হ্যালো এভরিওয়ান, আমি দীপান্বিতা। তোমরা সবাই কেমন আছো? আমার নতুন চ্যানেল the Bong NRI-তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি কুয়ালালামপুরের ফেমাস NSK trade city. এই যে আমরা NSK-র ভেতর ঢুকে পড়েছি, আর এখানে থেকে শপিং ট্রলিটাও নিয়ে নিয়েছি। আর এই শপিং ট্রলিগুলোর সামনে কিন্তু বাচ্চাদেরকে বসানো যায়, যাতে কারোর বাচ্চা নিয়ে এলেও জিনিসপত্র নিতে অসুবিধা না হয়, তাই জন্যই এরকম সিস্টেম করা হয়েছে। আমরা প্রত্যেক সপ্তাহের একদিন করে এই মার্কেটটাতে আসি আর সারা সপ্তাহের বাজার এখান থেকে নিয়ে যাই, যাতে করে আমাদের গোটা সপ্তাহটা চলে যায় আর আমাদের সুবিধা হয়। জিনিস নিতে এসেছি। কদিন ধরেই আমাদের ঘরের মিক্সিটা খারাপ হয়ে গেছে, তো আজকে একটা এখান থেকে মিক্সি কিনবো, তাই জন্য আরও এসেছি। তাই বাজার করার আগে মিক্সিটাই কিনতে চলে এলাম, যাতে ভালো করে দেখে প্রথমেই কিনে নিতে পারি। এই শপটাতে আসলে খুব ভালো ভালো রাইস কুকারও ছিল, আরও অনেক কিছু ছিল, ইলেকট্রিক কুকারও ছিল, বাট আমরা ওইসব নিয়ে নিয়ে আমাদের মিক্সিটাই দরকার ছিল, তো আমরা এই মিক্সিটাই নিয়েছি। এই মিক্সিটার দাম পড়েছে 70 রিঙ্গিট। এটার অরিজিনাল দাম হচ্ছে 139 রিঙ্গিট, বাট এটা ডিসকাউন্ট ছিল বলে 70 রিঙ্গিটে দিয়ে দিয়েছে, যেটার হচ্ছে ইন্ডিয়ান প্রাইস প্রায় 1400 টাকা মতো। এরপর আমরা মেন মার্কেটের ভেতরে ঢুকে গেছি। মেন মার্কেট বলতে যে আমাদের যা যা দরকার ছিল সেগুলো যেখানে পাওয়া যায় সেখানেই চলে গেছিলাম। একটু বাটার আর চিজ নেওয়া ছিল, সেটাই নিয়ে নিয়েছি। জানো তো আমরা এখানের এই ফ্লেভারের আইসক্রিমটা খুব খাই, আইসক্রিমটা খেতে খুব ভালো, তাই এটাও নিয়ে নিয়েছি সাথে। আর এদিকে দেখো, এদিকে ফ্রোজেন চিংড়ি আর ফ্রোজেন ইলিশ পাওয়া যাচ্ছে। আর এবার একদম ওয়েট মার্কেটের ভিতরে চলে এসেছি। এখানে বিভিন্ন মাছ, কাঁকড়া, সি ফুড সব কিছু পাওয়া যায়। আর গিয়ে দেখলাম যে আজকে শঙ্কর মাছ এসছে, অনেকদিন পর এখানে শঙ্কর মাছ নিয়ে এসছে। এদিকে আবার শুটকি মাছ আছে, বিভিন্ন রকমের শুটকি মাছ এখানে পাওয়া যায়। তবে আমরা NSK থেকে খুব একটা মাছ কিনি না, আমরা এখানে পুডু বলে একটা মার্কেট আছে, সেই মার্কেট থেকে বেশি মাছ কিনি। সেখানে মাছগুলো আরও বেশি ফ্রেশ হয়, তাই জন্য আমরা ওখান থেকেই মাছ কিনি। এই দেখো, এদিকে আবার সব জ্যান্ত মাছ একদম জলের মধ্যে করে ছেড়ে রেখেছে, এগুলোর দাম একটু বেশি। আর বলো তো দেখি এটা কি মাছ? এই মাছটাকে তোমরা কে কি বলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু আমরা এখান থেকে খুব একটা মাছ কিনি না, তো আমরা এখান থেকে বেশিরভাগ চিকেনটাই কিনি, তো তাই জন্য চিকেনটা কিনতে চলে এসেছি। আর এখানে হচ্ছে গোটা মুরগিগুলো কিনলে খুব সস্তায় পাওয়া যায় আর খুব ভালো হয়, তাই জন্য এখান থেকে চিকেন এক একটা গোটা মুরগি 7 থেকে 8 রিঙ্গিট করে পাওয়া যায়, যেটা ধরো ইন্ডিয়ান টাকাতে 160 টাকা কি 140 টাকা। আর এদিকটা হচ্ছে সবজির সেকশন, এখানে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। আমাদেরও কিছু সবজি নেওয়ার ছিল, তো সেগুলোই নিতে এসেছি।
আর এদিকটা হচ্ছে ফলের সেকশন। এখানে বিভিন্ন রকম ফল পাওয়া যায়। এখানে জানো তো বিভিন্ন দেশ থেকে ফল আসে। যেমন এখানে আপেল না অনেক রকমের হয়, প্রায় 6-7 রকমের আপেল হয়। যেমন ধরো তোমার নিউজিল্যান্ডের আপেল আসে, অস্ট্রেলিয়ার আপেল আসে, বিভিন্ন জায়গার। আমাদেরও কেনাকাটা সব হয়ে গেছে, এবার হাজব্যান্ড বিল করাচ্ছিল, তাই আমি আর মেয়ে একটু দাঁড়িয়েছিলাম। আজকে ভিডিওটাও এই অবধি থাকলো। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও।